মনে হয় না বাড়ি চলেই যায় মনে হচ্ছে, তো সব রেগে যাবে, আমার মাথা গরম হয়েছে, ভালো লাগছে না। তুমি দাও ফোন করো।
তো হ্যালো বন্ধুরা, আমরা সেই একটা কোন একটা ভিডিওতে বলেছিলাম 100টা কমেন্ট করলে দুটো প্র্যাঙ্ক আসবে। যাই হোক, ফাইনালি একটা প্র্যাঙ্ক আসছে, যেটিকে নিয়ে আমরা আপাতত আছি তারাপীঠ, তাই তো?
হ্যাঁ।
আর জেঠি গেছে এখন ওয়াশরুমে। তোমাদের দেখো আওয়াজ শুনতে পাচ্ছ নাকি? মাইক আছে মানে। তো আমি আস্তে আস্তে বলছি যেহেতু। আর আমরা কি করব, হ্যাঁ ক্যামেরাটাকে সেট করবো। আপাতত আমরা বেরিয়ে যাব খাওয়ার নাম করে। জেঠি চেঞ্জ করতে গেছে, এখন আমরা বেরিয়ে যাবো দরজা বন্ধ করে, তো সেই অনুযায়ী মজা আসবে। চলো, হ্যাঁ হ্যাঁ করছি। যদি তোমাদের ভিডিওটা পছন্দ করে থাকে তাহলে লাইক করে দাও তাড়াতাড়ি, জেঠির রিয়াকশন দেখবো। চলো, আমাদের সব একদম রেডি আছে, আমাদের সব রেডি। এখন আমরা বাইরে যাচ্ছি। চলো, এই চল চল চলো চলো, তালা তালা মেরে দাও।
তুই দেখিস নি তখন তালা মারা ছিল না? জাস্ট বাবা সব গেল কই? আরে বাবা রে, ছোট সব গেল কই? কি হলো? চাবিও নিয়ে গেছে। ছোট ব্যালকনিতে আছে নাকি? মা গেল গেল কই সব? এই মা গেল কোথায়? মানুষে গেলে মানুষ বলে তো যায় কোথায় যাচ্ছে না যাচ্ছে। হ্যাঁ, কোনো প্রয়োজনই মনে করে না, তালা ফালা মেরে সব চলে গেছে। মোজা পরে নি, ঠান্ডা লাগছে। রে বাবা রে বাবা, বাপসটা গেল কই? আরে বাবা রে, ও মজা গেল কোথায়? চোখেও দেখে না, সব কানা এক একটা। এতবার ফোন করছি, ফোনটা তো তোলে মানুষে। আমার গরুটাকে দেখি।
চোখের সাথে দেখে মনে হয় কানেও শুনতে পায় না। এতবার ফোন করছে মানুষের ফোনটা তো দেখে। আশ্চর্য লাগে, এতবার মানুষের ফোন করছে, ফোনটা কি চোখে দেখতে পাচ্ছে না?
জেঠি মনে হয় বললো যে লক্ষ্য করছে না, ফোনটা বাজছে। এই তুলবে না, তুলবে না, তুলবে না, তুলবে না।
কোনো বিবেক নেই, চাবি তালা মেরে চলে গেছে, ভগলে গেছে, ভগলে গেছে, ভগলে গেছে। ভগবান, মানে কি বলবো, আমার ভাল লাগে না ছাত্র মাথা। এতবার ফোন করছে চোখে দেখতেও পাচ্ছে না। দেখ আসুক আমার জানোয়ারটা, আসুক আমার জানোয়ারটা, আসুক আমার জানোয়ারটা, তারপর দেখাবো। কি শুনতে পাচ্ছে না চোখের মধ্যে? ফোন ব্যবহার করে, ফোন দেখতে পাচ্ছে না, এতবার ফোন করছে।
তো গাইজ সুইটির ফোন এতক্ষণ করছিল, এখন কাকির ফোনও করছে, আমি তুলবো না।
আসুক, ফোন ব্যবহার করতে হবে না। ছোট ফোন তোলে না, টিটুকে করে
তো আবার তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে তোমরা ফোন করেছি তোমরা।
মানুষের একজন তো দেখে, একজন নেই, এত অন্ধ হয়ে গেছে চোখের মধ্যে, মানে মাথা পাতা গরম হয়ে যায়, ছাতার মাথা। মানুষের কোনো বিবেক নেই। একটু গেছি একটু বাথরুমের মধ্যে মানুষের বলেও তো যায় যে এখানে যাচ্ছি বা ওখানে যাচ্ছি, কোনো দরকারই মনে করে না সব। মনে হয় না বাড়ি চলেই যায় মনে হচ্ছে ফেরত, একদম ভাল লাগে না। আচ্ছা টিঙ্কিরে ফোন করে। হ্যালো, এটা কি পুচকিরা কি করছে? ও বলছি কি দেখো তো টিটুকে বা ছোটর ফোনে বা সুজির ফোনে ফোন করে, আরে আমি বাথরুমে গেছি, পায়খানায় গেছি, আমাকে আটকে রেখে চলে গেছে।
তুমি হাসছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আর পায়খানার মধ্যে আটকে রেখে দিয়ে চলে গেছে। আমি কখন থেকে ফোন করছি, ফোনও তুলছে না। চাবি রিং থেকে চাবি বের করে নিয়ে ও লাইটের ইয়ে ঢুকিয়ে দিয়ে রেখে চলে গেছে। হাসছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, কি বলবো বলো। আরে ঠিক আছে বাইরে গেছে, ঠিক আছে, মানুষে বলে তো যায়, তো অন্তত চাবিটাও তো রেখে যাবে। দেখি চাবিটা পর্যন্ত নিয়ে চলে গেছে, মাথা কেমন। হ্যাঁ তুমি দেখো তো ফোন করে বলো তো, আমাদের গরুটাও ফোন তুলছে না, সুইটিকে ফোন করছি ফোন তুলছে না, টিটুরে বলছি ফোন তুলছে না, ছোটর ফোনে ফোন করছি ফোন তুলছে না, কেমন না মাথাটা গরম হয়। আরে আমি বেশি না 10-15 মিনিট আমি বেরিয়ে দেখছি কেউ নাই, ঘর পুরো ফাঁকা। আমি বলছি কি রে? আমি ঠিক আছে বাইরে বাবা, দেখছি কি চাবি বের করে নিয়ে গিয়ে বাইরে থেকে লক করে দিয়ে গেছে। বলো তুমি বলো, একটু সহ্য করা যায় বলো? বলতে গেলে তো সব রেগে যাবে, আমার মাথা গরম হয়েছে, ভালো লাগছে না। তুমি দাও ফোন করো তো। ঠিক আছে রাখো। মাথা না গরম হয়ে যাচ্ছে আমার না।
হয়ে গেছে গান।
আজকের দিনটা অন্য জায়গায় রাত্রিটা করে দে।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
আর কবে থেকে বললে কি তুই রাত্রের বেলা খাবি তাহলে বলে তো একজন আমি 40 জন 35 জন করে যাম, 10 জন করতে পারতাম না।
কি সুইটির মা ঘরের ভেতরে?
কথাটা বল, আমাকে তো একসাথে না বলে রাস্তা, তুই তো আমাকে ফোন করতে পারবি।
এ বাবা, আমি জানি শ্মশানে গেছে হয়তো।
এখন 9টা 10টার সময় রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন ফোন করলে হবে? রাগ করিস না, রাগের কোনো ব্যাপার নেই, কিন্তু কথা হচ্ছে আমাকে তো একবার বলতে পারতিস।
কানাগুলো ফোনগুলো দেখ, কেউ না কেউ তো দেখ ফোনগুলো।
তো সুইটির মা কোথায়? ঘরে আছে?
এক একটা সব মানে যে কটা গেছে সব কটা মানে কানা, মানে কানাও শুনতে পাচ্ছে না, ফোনও দেখতে পাচ্ছে না যে এতবার করে ফোনগুলো রিং হচ্ছে।
কোথায় শ্মশানে? কি বাবা, সুইটির মা শ্মশানে গেছিল না?
মানুষের বিবেক নেই, একটা তালা মেরে চলে গেছে।
কে তোমাকে ফোন করেছে?
মানে কি বলবো, আমার ভালো লাগে না।
শোনো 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 না, শোনো না, শোনো না, শোনো, আমরা জেঠির ওপর একটা প্র্যাঙ্ক করছি, ঠিক আছে?
হ্যাঁ টিঙ্কি বলো, কি ফোন তুলেছে? ফোন তোলেনি? কি কানা নাকি? এক একজন ফোন তুলছে না, কি বলবো বলো? আমার না সত্যি মাথাটা গরম হচ্ছে, বিশ্বাস করো। আমার না কি বলবো, ছোট ফোন তুলছে না, টিটু ফোন তুলছে না, আমার মেয়ে গর্দ কানা, ও তো ফোন তুলছে না, ও তো সারাদিন ফোনের মধ্যে মুখ গুজে বসে থাকে, তাও এতবার আমি ফোন করছি ফোনে দেখতেই পাচ্ছে না।
सारी उम्र मैं जो कर जा बणिया।
কি বলবো বলো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। দেখো ফোন করো, আর কি বলবো, দেখো তুললে তুললে, না তুললে ছেড়ে দাও, আমিও এখান থেকে লক করে রেখে দেবো ভেতর দিয়ে, ও থাকবে ওরাও বাইরে, সারা রাত বাইরে থাকুক, কেমন লাগে তখন বুঝতে পারবে লক করার মানে। মানুষের বিবেক ছাড়া আমি তো ভেবে পাই না, কি বলবো বলো। দেখো তুমি ছোটকে ফোন বা টিটুকে ফোন করো, আমি সুইটিকে আরেকবার ফোন করি, কি বলবো, মাথা গরম হচ্ছে, মনে হচ্ছে পাঁচিলে মাথাটা ফুকিয়ে দিই তাই মনে হচ্ছে আমার নিজের। ঠিক আছে রাখো। ছাতার মাথা আমার ভাল লাগছে না।
<laughs> No, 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 no. <laughs>
এসব দরজা ঘাপড়া লোকও কি ভাববে, কি বলবো, আমার না ভালো লাগছে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। দূর, আমার না মানে কি বলবো, আমার মেয়েটা হচ্ছে হারাম। দাঁড়া, ফোন দেওয়াবো আমি, না কি বলবো, আমি ফোন দেওয়াবো। এত ফোনের মধ্যে ঢুকে থাকে, আর আমি এতবার ফোন করছি, ফোনটা ও দেখতে পাচ্ছে না, এত ওর মানে কি বলবো। অন্য সময় ফোনের মধ্যে সব সময় মাথা গুজে বসে থাকে, চোখ গুজে বসে থাকে, আর এখন শালা দেখতেই পাচ্ছে না। মা কি আমার ভাল লাগছে না। হ্যালো, খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করছো? শুয়ে পড়েছো? আমার কথা আর বলো না, আমার মনে হচ্ছে না আমি কি এখান থেকে পালিয়ে যাই, মনে হচ্ছে বাড়ি চলে যাই। কি আর হবে, মানে কি বলবো তোমাকে, আমার ভাল লাগছে না। এ দেখো, আমি 5-10 মিনিটের জন্য পায়খানা গেছি, বেরিয়ে দেখি ঘরের মধ্যে কেউ নেই। মানে কি কেউ নাই ঘরে, না কেউ নেই, চাবিটা পর্যন্ত বের করে নিয়ে গেছে। আমি এখন বসে রয়েছি হাদার মতো, মানে কি বলবো, মানে আমার হাদার মতন, হাদা আবার কেমন, হাদার মতন বসে রয়েছি একদম। মানুষে ফোন করে, ফোন তোমার মেয়েকে ফোন করে, তোমার মেয়ে ফোন তুলছে না। আমার বাল ফাল, আমার মাথা মানে মাথা, আমার মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, গরম রক্ত টকবক করছে একদম। মানুষ ফোন করছে, এতবার ফোন করছি, ছোট ফোন তুলছে না, সুইটি ফোন তুলছে না, টিটু ফোন তুলছে না, ওরা এত সারাক্ষণ, তোমার মেয়ে অন্তত সারাক্ষণ ফোনের মধ্যে ঢুকে থাকে, ও আমার ফোনটা দেখতেই পাচ্ছে না। টিঙ্কিরে লাস্টে ফোন করলাম, টিঙ্কিরে ফোন করে বললাম কি দেখো টিটু আর সুইটি এরকম ফোন তুলছে না, তুমি একটু ফোন করে দেখো তো যে ওরা কি করছে না কোথায় আছে, ফোনটা তুলে আমাকে বলুক যে খুলে দিয়ে যাক। আরে ঠিক আছে, যেখানে যাক, যেখানে যাক, আমার জানার দরকার নেই, অন্তত লকটা তো খুলে দিয়ে যাবে। তুমি বলো। আরে আমাকে বলে যাক যে যাচ্ছি দিদি বা যাচ্ছি, মা একটু বেরোচ্ছি বা এরকম, মানে কি বলবো, আমার ভালো লাগছে না। তোমার মেয়ে, হ্যাঁ করো তো, দেখো তো, দেখো কি বলো তোমার মেয়ে, বা ওদেরকে ফোন করো। হ্যাঁ করো, ঠিক আছে, তুমি একবার ফোন করে নাও। ভালো লাগছে না।
হে তারা মা, এটা কি ভগবান, আমার ভাল লাগছে না। এমনি সারাদিন জার্নিং টার্নিং করে এসে এরকম শরীরের অবস্থা, তার মধ্যে এইসব সহ্য করে যায়। তুমি তো জানো মা, আমার মানে রাগ সহ্য হয় না, আমার মাথা গরম হয়েছে। সব থেকে বেশি আমার মেয়েটার উপরে আমার রাগ উঠছে যে
তুমি যাওনি
আমি যাইনি। কি কথা, আমি যাইনি, আমারে লক করে দিয়ে তোমরা চলে গেছো, তুমি যাওনি।
তো?
তোমার
অন্তত তোমরা আমাকে তো বলে যাবা যে তোমরা যেখানেই যাও আমাকে তো বলে যাবা যে আমি যাচ্ছি।
আরে আমি জানি তুমি বাইরে বেরিয়ে গেছো।
বাহ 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 বাহ, সাবাস সাবাস।
এ মা, এ মা, আমি জানি তুমি বাইরে বাইরে গিয়ে খুঁজছি।
বাইরে গিয়ে আমাকে খুঁজছো, আমার ফোন বাড়িতে, পায়খানা জল ঝপঝপ ঝপঝপ করে জল পড়ছে, মানে পটিতে যদি আমি সারাদিন আজকে না বেরোতাম আমি তো পটিতেই থেকে যেতাম।
তুমি একবার ফোন করতে পারতো তো।
আহা, দেখ তো ফোনগুলো দেখ তো একবার, ফোনগুলো দেখ একবার, চেক কর তুই, দেখ ফোনগুলো চেক করে দেখ তো ফোন করেছে কিনা।
কোথায়
তোরা তো মনে হচ্ছে আমাকে হাগার দেশেই পাঠিয়ে দিয়েছিস একদম।
তুমি
কতবার তোমাকে ফোন করছি তো জেঠুকে ফোন করলাম, শুধু তোর মাকে ফোন করলে ফোন করেনি, ফোন তুলছিসই না তোরা। দেখ তো মিস কল যায়নি তোদের ফোনে, বল এগুলো এরকম ভাল লাগে বল? আরে যা যেখানে ইচ্ছা যা, আমার অসুবিধা নেই, অন্তত আমাকে তো বলে তো যাবি। মানে এরকম মানে কি অবস্থা, সত্যি আমার মনে হচ্ছে আমি আমার ব্যাগ ফ্যাগ নিয়ে আমি চলে যাই, আবার রিটার্ন চলে যাই।
এত রাগ কিসের? ভুল করে
ও ভুল করে, ভুল করে কি বলছিস?
আমি একটু জল খেয়ে নি ভাই,
প্র্যাঙ্ক হচ্ছে
আমি একটু জল খেয়ে নি আগে।
কই?
এবার বেরাও, অনেকে গালাগালি দিতে চলেছে, একটু বেরিয়ে যাও।
আমি জল জল খেয়ে।
মানে সত্যি মানে তুই তো অন্তত তুই এরকম করতে পারলি আমার সাথে? আর আমার মেয়েটা কই?
তুমি
আমার মেয়েটাকে ডাক, আমার মেয়েটাকে পিটাই একটুখানি নিয়ে আয় আগে, ওটা পিটাই।
ডাকছে আয় তো।
আরে বাবা,
কি হয়েছে? এই কতবার ফোন করেছিস? এদিকে আয়, এদিকে আয়, কতবার ফোন করেছিস? এদিকে আয়, এদিকে আয়।
আরে ও তো প্ল্যান ছিল আমাদের ওর সাথে।
তুই তো মুখই বন্ধ কর, তুই মুখই বন্ধ কর।
আরে
এই কতবার ফোন করেছিস? এই সর এখান থেকে।
ও বাবা,
আরে হতেই পারে একটু। তুমি ভাবতে পেরেছো তোমার তারাপীঠ এসে তোমার সাথে প্র্যাঙ্ক হবে?
হতেই পারে, হ্যাঁ হতেই পারে, মানুষ হাঁকতে গেছে, হাগাতে তাদেরকে লক করে দিয়ে চলে গেলাম, এই আবার কি প্র্যাঙ্ক?
আমরা ব্যালকনির এখানে দাঁড়িয়েছিলাম বাইরে, ফোন তুলিনি
বাহ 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 বাহ
ঠিক
তোমার।
বাহ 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 বাহ।
আছে, এবার কিছু বলে দাও, কিছু বলো।
Camera camera
আমি আর জন্মে এরা যেদিনকার রুমে থাকবে আমি পায়খানা করতে যাবো না আর।
বলো
আমি কান ধরছি, এরা যেদিন থাকবে আমি আর পটি করতে যাবো না, পটি করতে যাবো না, পটি করতে যাবো না। এরা কোনদিন আমাকে বাথরুমও লক করে চলে যাবে, আমি আর যাচ্ছি না।
কেমন লেগেছে প্র্যাঙ্কটা?
সত্যি ফালতু, একদম ফালতু, ফালতু একদম।
এবার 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 তাই করতে হবে, বাথরুমে লক করে চলে যাবো।
আর এবার আমি বাথরুমে ঢুকবো
জেঠি জেঠি আমি শুনছিলাম বাইরে থেকে, জেঠি মনে হয় বলছিল যে আমার ভাল লাগে না, আমি চলে গেলেই ভালো এখান থেকে, নাকি এরকম কিছু বলেছিল?
বলছি না, তবে না তো কি
ঠিক শুন,
চিকেনটা দিয়ে দিয়েছে, চিকেন
আসুক না সুইটিটা, এতবার ফোন করছে আমার মাথা গরম হয়ে গেছে। আর সে ঠান্ডায় কাঁপছে, বেরিয়ে দেখি কেউ নেই।
তুমি প্রথমে কি ভাবলা?
আর তোরা চাবিটা পর্যন্ত তুলে নিয়ে গেছিস লকটাকে ঢুকিয়ে দিয়ে, মানে সত্যি আমি ভাবছি তোরা মনে হয় লুকিয়ে রয়েছিস হয়তো ব্যালকনি টালকনিতে।
বাবা, এই লাস্টে তো আমি দরজাই খুলতে পারছি না, আমার মনে।
তুমি একবারও মনে করোনি যেটা প্র্যাঙ্ক হতে পারে?
আমি ভেবেছি তোরা মনে হয় পায়খানা, তোরা কি ভাবলি? আমি তো অবাক লাগছে যে কি মনে করো তোরা আমাকে আটকে রেখে দিয়ে চলে গেলি। আমি তো ভাবতে হবে এটা প্র্যাঙ্ক হতে পারে, এরকম পটিতে কাকে বসিয়ে দিয়ে না বলে চলে যাওয়া।
এবার কিন্তু বকবে
আচ্ছা, তো এটা কি ভাবতে পারছো তারাপীঠে সেরকম প্র্যাঙ্ক হবে?
না।
তুই তো আর প্র্যাঙ্কের কথা আমার উপরে বলবিই না।
বলো।
আমি জানিস বাবা, আমি কতগুলো গালাগালি পর্যন্ত দিই
কাকে?
না, কাউকে বলিনি সেরকম, মানে বলিনি।
নিজে নিজে নিজে
সরি সরি সরি, আমার প্রচণ্ড পরিমাণে মাথা গরম হয়ে গেছিলো সেরকম আমার জন্য, বাট এরকম যে আমার উপরে প্র্যাঙ্ক করবে আমি সত্যিই বুঝতে পারিনি যে কেউ পটি করতে গেছে তাকে বাইরে থেকে লক করে চলে গেছে এরা। আমি ভেবেছি হয়তো অনেক সময় কি হয় যে প্রিয়াংশু খুব বায়না করে খাওয়া টাওয়ার জন্য, এরকম এর আগেও আমাদের এরকম হয়েছে, কিন্তু লক করে কোনোদিনও যায়নি। হয়তো আমি বাথরুম থেকে বেরিয়ে দেখছি কেউ নেই, হয়তো দোকান টোকানে যাই, কিন্তু দরজাটা খোলা থাকে, কিন্তু এবারে তো লক করেই চলে গেছে। আমি তো আশ্চর্য লাগছে যে যতই হয়তো প্রিয়াংশু বায়না করে থাকে লক করে চলে গেল, আমি তো অবাক, কি অবস্থা, মানে সত্যি আশ্চর্য।
বন্ধ কর।
মা ফোন করেছিল, বলে জেঠি হাঁকতে বলছে, তুই দরজা কেন বন্ধ করে চলে গেছিস জেঠি ঘরে?
না, বাথরুমে গেছে।
হ্যাঁ।
জুতো পিটা করবো তোমাকে আমি।
আচ্ছা, তো কেমন লাগলো বলো ব্লগটা?
ফালতু, একদম ফালতু,
দে তো ফোনটা দে,
বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব।
ফালতু।
ফোন দে।
পার্ট 2 চাই এটা। আর একদিন ঘরে বন্ধ করে রাখবো, এবার আমাদের ঘরে তো করা যাবে না।
হ্যাঁ, এবার বাথরুমে বাবা খেতে ডাকছে।
ও আমাকে
হ্যাঁ, এবার
এ বাবা মনে হয় খেতে ডাকছে।
বলছে এবারে নাকি আমাকে বাথরুমে বন্ধ করে দেবো, সেটা পার্ট 2 করবে, সেটা বলে দিচ্ছে।
হ্যাঁ বলো,
তাহলে ভাবো এরপরে এদেরকে উপর আমি বিশ্বাস করবো না।
হয়ে গেছে?
আরে না না না, করবো না, করবো না।
আচ্ছা দে, ওই খেতে ডাকছে বাবা।
50টা কমেন্ট, 50টা কমেন্ট পার্ট 2, যেটির উপর আর একটা প্র্যাঙ্ক।
এমনি তো হজম করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
এটা না হয়তো জানি না,
এবার বাথরুমে আটকাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এ বাথরুমে আটকাবো।
আমি আর বাথরুমে ঢুকবো না, তোরা থাকলে তো বাথরুমে ঢুকবোই না আমি।
তাহলে এই দুই দিন টয়লেট পায়খানা বন্ধ করে রাখবে, কিচ্ছু করার নেই। এবার এই দুই দিন
এরপরে আমি এদেরকে বাইরে বের করে আমি নিজে লক করে টয়লেট পায়খানা করবো।
বলো বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে বলে দাও।
আমার তো সব থেকে বেশি রাগ করছিল সুইটির ওপরে, আমার মনে ছিল যে ওরা যদি পাইতাম না, মানে আমি একদম করে
এই ডাকছে, দাদু ডাকছে, দাদু ডাকছে। ওই দেখ, ওই দেখ,
চলো চলো চলো, টাটা গাইস।
মেরেছি।
প্র্যাঙ্কটা ভালো লাগে থাকলে কি করতে হবে বলো?
প্রিয়াংশু,
প্র্যাঙ্কটা যদি সত্যি ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।
দাদু।
Bye.
Bye bye. Like share subscribe তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পার্ট 2-র জন্য 50টা কমেন্ট।